আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে সালাম নিয়ে নাও, সবাই আমার সালামের উত্তর দিও। যে যে আমার ভিডিওটা দেখবা সবাই আমার সালামের উত্তর দিও। এই তো আমি কাজ শুরু করে দিছি, তেমন একটা কিছুই কাজ করি নাই অলসতার কারণে। রোজা থেকে অনেকটা শরীর খারাপ হয়ে যায় আমার। আমি বুঝি না, সবারই ভালো লাগে শরীর মোটা তাজা হয় ইফতারি খেয়ে খেয়ে, নানান ধরনের খাবার খেয়ে খেয়ে। আমি কেন জানি শুকিয়ে যাই, আমার কেমন জানি শরীর দুর্বল হয়ে যায় একদম, আমি শরীরে নিতে পারতেছি না আর। এজন্যে আমি এই যে আগের দিন কাপড় চোপড়গুলা ধুয়ে দিয়ে গেছে খালা, আমি তো ধুই নাই। আমি এই কাপড় চোপড় ধুয়ে আমি ঠিক থাকতে পারতাম না আমার যদি এই কাজের খালাটা না থাকতো। আমার তো মেশিন নাই, ওয়াশিং মেশিন নাই যে মেশিনে দিয়ে দিলাম, কাপড় চোপড়গুলা ধুয়ে বের হইল। আর খালা না থাকলেও চিন্তা নাই। এগুলা আমার করা লাগলে অসুস্থ হয়ে যাইতাম, খুবই খারাপ অবস্থা হয়ে যাইত। এইভাবে আমি কাজগুলা ধীরে সুস্থে করি আর কি, ধীরে ধীরে সব কাজগুলা গুছিয়ে নেই। এদিকে কাপড় চোপড়গুলা রয়ে গেছিলো, ভাঁজই করছিলাম না, রাত্রেও ভাঁজ করি নাই। ইফতারের পরে উঠে দাঁড়াতেই পারি না, আমার শরীর এতটা খারাপ হয়ে যায়, ইফতারের পরে আরও বেশি খারাপ লাগে। সকালবেলা যেহেতু একটু সময় নিয়ে শুয়ে থাকি, সময় নিয়ে উঠি, উঠেও সেই দাঁড়িয়ে নিয়ে ঝুমতে থাকি, ঝুলতে থাকি। কি করব ভেবে পাই না, কোনো কাজে হাত দিতে মন চায় না, কেমন একটা খারাপ লাগে। তারপরে ওই অলসতা করতে করতে অলসতার কারণে একটু দেরি হয়ে যায় আমার রান্না করতে আসতে। এই তো রান্না করার জন্যে এই তো দেখো আমার হাত চলে না, যেহেতু শরীরে কোনো আয় উন্নতি নাই। আমি এমনি দেখলে বুঝতে পারবা না যে আমার শরীরটা এত খারাপ, আমার ভিতরে অনেক মানে অনেক দুর্বলতা, হাত পা কাঁপে। হাতে আমি পা এক জায়গায় রাখতে পারি না, পা কাঁপে, হাত কাঁপে, কোনো কিছু ধরে রাখতে পারি না, হাতে ব্যথা, এই নানান ধরনের অসুস্থতায় ধরতেছে আর কি। বয়স হইলে যা হয় আর কি, এক ধরনের সময় আছে যে সবারই এইরকম বয়সে একটু একটু রোগ ব্যাধি হইতে থাকে, খারাপ লাগা ধরে। আর এইসব কিছু হইলেও আমাদের কোনো রেস্ট নাই। আমাদের যদি মানে শুয়েই থাকা লাগে সারাক্ষণ, ওই শুয়ে শুয়েই রান্না করে দিতে হবে, সব কিছু করে দিতে হবে। আমাদের মানুষ নাই, কেউ নাই যে সহযোগিতা করবে, কাউকে বলবো যে আমার এরকম খারাপ লাগতেছে, কেউ একজনে আমাকে একটু সাহায্য করো, কেউ নাই। যেহেতু কেউ নাই, সেইখানে আমাদের একটু বসে থাকলেও লস আর কি। ওইটা মনে করেই আস্তে ধীরে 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 সব কিছু করতে আসি। রোজা ছাড়া এমনিতেও আমার শরীরটা বেশ খারাপই থাকে। সারাটা রোজা আমার ঠান্ডা কাশ, মানে ঠান্ডা কিছুই খাইতে পারি না আমি, সব কিছু নর্মাল খাই, ফ্রিজের কিছুই খাইতে পারি না, আমার একটা অসুবিধা হয়ে গেছে। এই তো এভাবেই আমি রান্নাবান্না সব জোগাড়পাতি করে নিছি। এইখানে তেল দেখি, তেল শেষ হয়ে গেছে, তখন কেমনটা লাগে রান্না করার সময় তেলটা লাগে, তখন তো খুব মেজাজটা খারাপ হয়ে গেল যে এখন আমি তেলের গ্যালন নিয়ে আসবো, তেল নাই। তখনই তো আসিল বাসায় গ্যালন আসিল, তো আর কি একটু দূরে ছিল, ওইটা যাইয়া নিয়ে আসা লাগবে, এই কারণে একটু বিরক্ত লাগছে আর কি। শরীর খারাপ থাকলে, শরীরটা দুর্বল থাকলে না অনেক কিছু ভালো লাগে না আর কি, অনেকটা কারো কথাটাও শরীরে নেওয়া যায় না, খারাপ লাগে, কষ্ট লাগে যে এরকম বলবে কেন। তারপরও সব কিছু গুছিয়ে গাছিয়ে সব কিছু সবার সামনে প্রেজেন্ট করতে হয়, যত খারাপই লাগুক না কেন। এই তো আমি দেখতে দেখতে আমার ভেন্ডির ঢেঁড়সের তরকারি রান্না বসিয়ে দিয়ে দিছি। ওই পাশে, এই পাশে আমি চিংড়ি মাছটা একটু ভুনা করে নিতেছি। চিংড়ি মাছ দিয়ে শেষ রাতে খাওয়ার জন্যে চিংড়ি মাছটা একটু ভুনা করে দেব। আর শেষ রাতে ভাতের সাথে অন্য কিছু ভর্তা জাতীয় কোনো কিছু করে নেব। আর ওই ঢেঁড়সের তরকারি তো থাকবেই, ওইটা দিয়ে আর একটু দুধ গরম করে নেব। দুধ গরম করে নিলে খাওয়া হয়ে যায়। তেমন একটা কিছুই লাগে না আর কি, খুব কমই খরচ হইতেছে রোজার মাসে, তেমন একটা খরচ নাই। খরচ শুধু হচ্ছে গিয়ে তেল, তেল শেষ হয়ে যাইতেছে, অনেকগুলা তেল শেষ হয়ে গেল। তেলের হিসাব কি করব, খাওয়া তো লাগবেই একটা মাসে। আর যেহেতু একটা মাসে আমাদের রমজান মাসের কোনো হিসাব নাই, এই তো এই মাসটায় যত খাও খাইয়ে পারো, যত হজম করতে পারো খাইয়ে, কোনো হিসাব চাইবে না আল্লাহ তাআলা। আর রোজা ছাড়া আর মাস যে থাকে, সারাটা মাস, সারাটা বছর সব কিছুর হিসাব দিতে হবে।
কতটা খাইছি, কতটা ফালাইছি, সব কিছুর হিসাব নেবে আল্লাহ তাআলা, সব কিছু গিনে গুনে গুনে হিসাব নেবে। আর যেহেতু এই রমজান মাসের কোনো হিসাব নাই, যত খাইতে পারো আর যত ফালাইতে পারো, ফালাই না আর কি, ফেলা যায় আর কি। অনেকটা তরকারি বেশি হইলে ওই তরকারিটা খাওয়া যায় না। আছে আমাদের এমন হয় যে গরিব মানুষেরা না একটু বাসি তরকারি হইলে নিতে চায় না, বাসি তরকারি পছন্দ করে না। আমরা যেহেতু বাসিটা বেশি খাই, বেশি হয়েছে ওইটা কে খাবে, আমরা ছাড়া, ঘরের বউরা ছাড়া বাসিটা কেউ খায় না। আর এইভাবেই আমাদের সময়টা যাইতেছে। আমাদের যে তরকারি টরকারি বেশি থাকলে ওইটা আমরা পরের দিনও খাই। এইভাবেই তো চলতে হবে, সব কিছু ফেলে দিলে কি আয় উন্নতি করতে পারবো? একটু কিপটামি না করলে হয় না। আর এই পর্যায়ে এসে আমার ভিডিওতে যে যে দেখতে শুরু করছো, একটা করে লাইক, অন্তত একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবা। খুবই জোর হাত অনুরোধ করে বলতেছি, একটা লাইকের কারণে আমার ভিডিওটা শেয়ার হবে। সবাই আমরা সবাইকে সবাই যদি সহযোগিতা না করি, আমি তো সবারই ভিডিও দেখি, প্রথমে দুইটা করে লাইক দেই সবাইকে, একটা কমেন্টের মধ্যে দিয়ে দেই লাইক, আরেকটা আমি এমনি লাইকের মধ্যেই দিয়ে দেই। এভাবে আমি লাইক করে দেই। আমার কমেন্টে আমি কাউকে লাইক দিতে দেখি না, কমেন্টই হয় না তেমন একটা, আমার ভিডিও তেমন একটা দেখেও না, হয়তো খুব খুব ভালো লাগে না। আর যদি কেউ নতুন ভাই ও বন্ধু হয়ে থাকো, আমার পাশে থেকে যেতে পারো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো আমার পরিবারের সদস্য হয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনায় আজকে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই আমার ভালোবাসা নিও, আমি সবাইকে ভালোবাসি, সবার ভিডিও আমি পুরা কন্টিনিউ করি, ফুল ওয়াচিং করে দেই। আমার ভিডিওটা সবাই ফুল দেখবা, কেটে কেটে কেউ দেখবা না।